দক্ষিণ এশিয়ার গল্প, সংগ্রাম আর সিনেমাটিক ভাষাকেও তুলে ধরছে আন্তর্জাতিক দর্শকের সামনে।
হাজার বছরের ফারাও সভ্যতার শহর কায়রো, যেখানে শুরু হয়েছে মধ্যপ্রাচ্যের অন্যতম মর্যাদাপূর্ণ চলচ্চিত্র উৎসব। আলোচিত নির্মাতা ও চলচ্চিত্র প্রেমীদের ভিড়ে বিশ্বের বড় বড় ইন্ডাস্ট্রির পাশাপাশি বাংলাদেশের প্রতিনিধিত্ব এবার নজর কেড়েছে। মাহাদি হাসানের পরিচালনায় নির্মিত বালুর নগরীতে সমকালীন বাংলাদেশি জনপদের এক মানবিক গল্প, মানুষের ছোট ছোট স্বপ্ন, কঠিন বাস্তবতার গল্প আর বেঁচে থাকা লড়াই সূক্ষ্মভাবে ফুটিয়ে তোলা হয়েছে এতে। একই সময় দুই আন্তর্জাতিক উৎসবে অংশ নিচ্ছে এটি, কায়রো ও ক্যামেরিমেটস ফেস্টিভ্যাল, যা বিশ্বব্যাপী সিনেমাটোগ্রাফির শ্রেষ্ঠত্বকে সম্মানিত করে। দর্শক ও সমালোচকরা প্রশংসা করেছেন এর ভিজুয়াল টোন, গল্প বলার ধরন ও অভিনয়ের আন্তরিকতা।
বালুর নগরীতে দেখানো হচ্ছে আন্তর্জাতিক প্রতিযোগিতা বিভাগে। এটি নমিনেটেড ফর গোল্ডেন পিরামিড। সারা বিশ্ব থেকে মোট চোদ্দটি সিনেমা এই আন্তর্জাতিক প্রতিযোগিতা বিভাগে এবছর প্রতিযোগিতা করছে। বিভিন্ন দেশের সিনেমা রয়েছে, যেমন Lebanon, Lithuania, Germany, Canada, France, বিভিন্ন দেশের সিনেমা রয়েছে। আর সাম্প্রতিক সময়ে বাংলাদেশের শিল্প মাধ্যম হিসেবে সিনেমা দুনিয়ার নানা প্রান্তে হাজির হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এটা খুবই পজিটিভ একটা ব্যাপার। দুনিয়ার উৎসবগুলো এবং নানান দেশের দর্শক আসলে বাংলাদেশের সিনেমা নিয়ে আগ্রহী, তারা দেখতে চায়, জানতে চায়।
অন্যদিকে কাফফারা এক গভীর মনস্তাত্ত্বিক ড্রামা, অপরাধবোধ, পাপবোধ ও নিজের প্রতি দেয়া শাস্তির দার্শনিক দিকগুলো ফুটে উঠেছে এতে। সিনেমাটি মুসলিম সমাজের সামাজিক কাঠামো, নৈতিকতা ও ব্যক্তিগত মুক্তির পথ নিয়ে প্রশ্ন তোলে। নির্মাতা তানভীর চৌধুরী উৎসবে উপস্থিত থেকে বাংলাদেশের গল্পকে পৌঁছে দিচ্ছেন বৈশ্বিক দর্শকের কাছে। বাংলাদেশের প্রতিনিধিত্ব শুধু সিনেমায় নয়, চলচ্চিত্র সমালোচক সাদিয়া খালিদ রীতিও ফেস্টিভ্যালে যুক্ত। একাধিক আলোচনা, সেমিনার, স্ক্রিনিং ও সমালোচক সেশনে তিনি বাংলাদেশের তরুণ সমালোচক ও গবেষকদের প্রতিনিধিত্ব করছেন। আন্তর্জাতিক মঞ্চে একজন বাংলাদেশি সমালোচকের উপস্থিতি দেখাচ্ছে বাংলাদেশের চলচ্চিত্র শুধু নির্মাণে নয়, সমালোচনা ও গবেষণাতেও এগিয়ে যাচ্ছে।
বাংলাদেশের ফিল্ম ওভারঅল সবাই খুব ইন্টারেস্ট দেখাচ্ছে এবং কায়রোতে খুব প্রোগ্রামারদের কাছে শুনছি যে ওরা সামনের বছরেও চায় যে বাংলাদেশ থেকে আসুক। ইনফ্যাক্ট গত বছরেও কিন্তু ছিল, প্রিয় মালতী ছিল এখানে। সো আমাদের সিনেমার আসলে খুব ভালো একটা সময় যাচ্ছে এবং আশা করছি আগামীতেও কায়রোতে বাংলাদেশের রিপ্রেজেন্টেশন খুব ভালোভাবে থাকবে।
ভবিষ্যতের বৈশ্বিক সিনেমার মানচিত্রে বাংলাদেশের অবস্থান শক্ত হতে শুরু করেছে। কায়রো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব সেই পথের আরেকটি মাইল ফলক, যেখানে বালুর নগরীতে কাফফারা ও সাদিয়া খালিদ রীতির অংশগ্রহণ নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। বাংলাদেশি সিনেমা এখন আর সীমান্তে আটকে নেই, এটি বিশ্বমঞ্চের গল্প বলছে বিশ্বের দর্শকদের জন্য। Mario Sen, Showbiz Tonight.